চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে সেমিফাইনালের আগে ভারতকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন ক্রিস গেইল। ভারতকে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা দিয়ে থাকে আইসিসি, এমন অভিযোগ অনেকেরই। চলমান টি টোয়েন্টি বিশ্বকাপেও ভারতকে নিয়ে রয়েছে বিতর্ক। ভারতীয় দর্শকদের খেলা দেখানোর সুবিধার্থে রোহিত শর্মাদের ম্যাচগুলো শিডিউল রাখা হয়েছে স্থানীয় সময় দিনে, অর্থাৎ ভারতের সময় রাতে। চলমান টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালের লড়াইয়ে ভারত মাঠে নামার আগে বিস্ফোরক এক মন্তব্য করেছেন কিংবদন্তি ক্রিকেটার ক্রিস গেইল। ভারতের এক চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে গেইল বলেন, কেউ ভারতের উপর কথা বলতে পারে না, ক্রিকেটটা ভারতই চালায়, কে বলবে ভারতের বিরুদ্ধে কথা? ভারতকে চ্যালেঞ্জ করার ক্ষমতা কার আছে? কারোরই নেই। গেইল আরও বলেন, বিশ্বকাপের সময় অন্য কোনো খেলা হয় না, আইপিএলের সময়ও একই হওয়া উচিত। আইপিএলে যদি বিশ্বের সেরা ক্রিকেটারদের খেলাতে হয়, তাহলে আন্তর্জাতিক ক্রিকেট সে সময় থাকতে হবে না। এত বড় একটা প্রতিযোগিতার মাঝখান থেকে ক্রিকেটাররা চলে যাওয়া ঠিক নয়, এর ফলে একটি দল বাড়তি সুবিধা পায়। আইপিএল প্রসঙ্গ টেনে গেইল বলেন, আইপিএল যখন চলে তখন দেখা যায় দেশের হয়ে খেলার জন্য ক্রিকেটাররা চলে যাচ্ছে, এটা ঠিক নয়। আইপিএল হলে শুধু সেটাই হওয়া উচিত, সেই সময় কোনো আন্তর্জাতিক ক্রিকেট হওয়া ঠিক না। এর ফলে ভারতেরই লাভ হচ্ছে, ওদের ক্রিকেটাররা পুরো আইপিএল খেলতে পারছে, ওরাই সুবিধা পাচ্ছে, এমন হওয়া মোটেও ঠিক না।